গল্প হলেও। নমস্কার, আমি শম্পা নিশিডাকের বাংলা অডিও চ্যানেলের মাধ্যমে প্রত্যেক শ্রোতা বন্ধুকে জানাই স্বাগতম এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেকেই এই নিশিরডাক চ্যানেলে ঘটনা লিখে পাঠাচ্ছ মেল করে, তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত ঘটনা আমাকে লিখে পাঠাওনি তাদেরকে বলবো তোমরা ঝটপট আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দাও। আর যারা জানো না যে কীভাবে ঘটনা পাঠাবে তাদেরকে বলে রাখি, স্ক্রিনে থাকা মেল অ্যাড্রেসে nishirdaak two nine zero three at the rate Gmail dot কমে ঝটপট তোমরা তোমাদের লাইফে ঘটে যাওয়া বা তোমাদের শোনা কোনো সত্য ভৌতিক ঘটনা যদি থেকে থাকে বা কোনো অলৌকিক ঘটনা থেকে থাকে তাহলে ঝটপট আমাকে লিখে পাঠিয়ে দাও। অনেকেই আছেন যারা ভূতে বিশ্বাস করেন না, নেগেটিভ এনার্জিতে বিশ্বাস করেন না, তাদের জন্য কোনো রকম কোনো জোর নেই। আপনারা চাইলে আমাদের ঘটনাগুলোকে এন্টারটেন হিসেবেও নিতে পারেন। আমাদের চ্যানেল কিন্তু কাউকেই বলে না যে আমাদের প্রত্যেকটা ঘটনাকে সত্য ঘটনা হিসেবে মেনে নিতে হবে। আজকে কিন্তু নিয়ে চলে আসলাম দুটি সত্য ভৌতিক ঘটনা নিয়ে। তাহলে চলুন ঘটনায় চলে যাওয়া যাক। নমস্কার, আমি রিমিকা ভৌমিক। আজকে যে ঘটনাটি আমি লিখছি তার মধ্যে একটি মাত্র দু তিন দিন আগের ঘটে যাওয়া একটি ঘটনা, আরেকটি বছর সাতেক আগেকার। তবে সদ্য ঘটে যাওয়া ঘটনাটিতে কোনো ভৌতিক অভিজ্ঞতা নেই, একটা অনুভূতির ঘটনা যা অনুভব করা যায়, কিন্তু যার সাথে ঘটে তার ক্ষেত্রে সেটা শিরদাঁড়ায় শীতল স্রোত বয়ে যাওয়ার মতোই অনুভূতি ঘটায়। এবার আসা যাক ঘটনায়। আমি সদ্য ঘটে যাওয়া ঘটনাতে আসছি। আমাদের অঞ্চলে একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল আছে, অতি পরিচিত, নাম করছি না কারণ এই হাসপাতালটির নামের সাথে ভৌতিক ঘটনাবলীর ঘটার জন্য বেশ কিছু দুর্নাম আছে। আমাদের পাড়ার অমরদা কয়েকদিন আগের বিশেষ কাজের সূত্রে গিয়েছিল এই হাসপাতালে। রাত তখন সাড়ে দশটা হবে। অমরদা ফিফথ ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে নামছিল লিফটে করে। লিফটটাতে অমরদা একাই ছিল এবং লিফটের ভিতরটা একদমই নর্মাল ছিল, না ঠান্ডা না গরম। লিফটটা যখন ফোর্থ ফ্লোরে আসে, লিফটের দরজা নিজেরই খুলে যায়, কিন্তু কেউ ওঠে না। অমরদা দেখে সামনে মানে লিফটের বাইরের করিডোরটা একদম ফাঁকা, একদমই জনমানবহীন। ঠিক এই সময়ই অমরদার মনে হলো এক ঝলক একটা বেশ ঠান্ডা বাতাস যেন লিফটের মধ্যে ঢুকলো। প্রথমে অমরদা খেয়াল করেনি কিছু, কিন্তু লিফট চলতে শুরু করলো।
কয়েক মুহূর্তই বরফ শীতল ঠান্ডা অনুভব করতে লাগলো অমরদা। তখন দাঁতে দাঁত লেগে যাওয়ার জোগাড়। ঠিক লিফট এসে ফার্স্ট ফ্লোরে থামলো এবং দাদা লক্ষ্য করলো যে এক্ষেত্রেও দরজাটা খুলে যেতে কেউ উঠলোও না, করিডোর একদম শুনশান, জনমানবহীন। দাদার মনে হলো লিফটের ভিতরে ঠান্ডা একদম কমে গিয়ে নর্মাল হয়ে গেছে। এরপর গ্রাউন্ড ফ্লোর আসলে দাদা বেরিয়ে যায় লিফট থেকে। বেরানোর পর দাদা যখন লিফটের অনুভূতিগুলো ভাবতে লাগলো, প্রথমে তেমন আমল দেয়নি দাদা। ভেবেছিল জায়গাটা ফাঁকা ফাঁকা, গাছগাছালিতে ভর্তি, হালকা শিরশিরে ঠান্ডা, সব মিলিয়ে ঠান্ডা লাগছিল হয়তো। কিন্তু হঠাৎ করেই ভীষণ ঠান্ডা বেড়ে যাওয়া এবং কমে যাওয়া এটা এমন হয় না। দাদা বুঝতেই পারলো কিছু তো ব্যাপার নিশ্চয়ই আছে যা আমাদের বুদ্ধির বাইরে। দাদার বেশ ভয় লাগে, তাই তাড়াতাড়ি দাদা হাসপাতাল চত্বর থেকে বেরিয়ে আসে। কিন্তু এর আগে অনেকবার এই হাসপাতাল চত্বরে গেলেও এই অনুভূতি হয়নি। এরপর আসি আমার ভাইয়ের একটি অভিজ্ঞতার কথায়। কলকাতার একটি বিখ্যাত বা কুখ্যাত বিল্ডিংয়ে আমার ভাইয়ের অফিস ছিল। ওদের শনিবার বা রবিবারগুলোতে অফিস খোলা থাকতো। সেই দিনগুলোতে কাজ করলে এক্সট্রা কিছু ইনকামও হতো। আমার ভাই ও ভাইয়ের বন্ধু এমনই এক রবিবারের সন্ধ্যায় অফিস ছুটির পর লিফটে উঠেছে। ওরা খেয়াল করলো একটি মেয়েও দাঁড়িয়ে আছে লিফটে। ওরা গল্প করতে করতে নামতে থাকে। যখন গ্রাউন্ড ফ্লোরে পৌঁছায় লিফট, তখন স্বভাবতই ওরা লিফট থেকে বেরিয়ে পিছন ফিরে মেয়েটিকে দেখলো যে মেয়েটি বেরিয়েছে কিনা। কিন্তু কোথায় কি, লিফটে ওরা দুজন ছাড়া আর কেউ নেই। ওদের প্রচণ্ড ভয় লাগে, দুজনেই দৌড়াতে থাকে। ওই বিল্ডিং চত্বর পুরোটাই আলো আঁধারি পরিবেশ। সিকিউরিটি গার্ড একেবারে গেটের সামনে আছে। ওরা প্রাণপণে দৌড়ে গেটের সামনে যায়। গার্ড ওদের অমনভাবে দৌড়াতে দেখে জিজ্ঞাসা করে কিছু হয়েছে কিনা। ওরা জানায় সব কিছু। গার্ড এসে বলে, বাবু তোমরা জানো না আজকে পুরো বিল্ডিংয়ের অফিস তো বন্ধ, শুধু তোমাদের অফিসে খোলা আছে, ফলে অন্য মেয়ে কোথা থেকে আসবে? তাছাড়া তোমাদের অফিস টপ ফ্লোরে, তারপর তো ছাদই আছে, তাহলে ওপর থেকে কে কিভাবে নামবে? যাও তোমরা বাড়ি যাও, এবার থেকে রবিবার কাজ করলে তাড়াতাড়ি ফিরো। কিন্তু এই ঘটনার পর ভাই আর ভাইয়ের বন্ধু আর ছুটির দিনগুলোতে কাজ করতে আসে না এবং মাসখানেকের মধ্যেই ওরা দুজনেই ওই অফিস ছেড়ে অন্য অফিস জয়েন করে।
আজকের সানডে স্পেশাল ঘটনা এতটাই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবে না যে তোমরা কোথা থেকে আমার গল্প শুনছো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনটা অন করে রাখবে যাতে ঘটনাটি আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।